দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলে জামুরিয়া শিল্প তালুক, এই শিল্প তালুকে বিভিন্ন কারখানা গড়ে উঠেছে। কারখানার সঙ্গে কর্মসংস্থানও হয়েছে, সঙ্গে সমস্যাও দেখা যাচ্ছে। জামুরিয়ার সিঙ্গারণ নদী, সিঙ্গারণ নদীরকে বেশ কিছু কারখানা তাদের যে জমি তারা ভিতরে করে নিয়েছেন, অর্থাৎ সিঙ্গারণ নদীর যে জমি ছোট হয়ে যাচ্ছে, সিঙ্গারণ নদীর অস্তিত্ব ছোট হয়ে যাচ্ছে এবং বেশ কিছু কারখানা এই সিঙ্গারণ নদীকে নিজের কারখানার মধ্যে ঘিরে রেখেছে, বাউন্ডারি করে বাউন্ডারির মধ্যে রেখে নিয়েছে। এই নিয়ে সমস্যা জড়াচ্ছে। এই নিয়ে স্থানীয় মানুষদের যে বন্যার পরিস্থিতি হয়ে যায়, যখনই বৃষ্টি, ভারী বৃষ্টি হয় তখনই সিঙ্গারণ নদী ঠিক করে জল বইতে পারছে না এবং যার ফলে যেখানে সেখানে যে বৃষ্টির জল জমা হয়ে যাচ্ছে এবং স্থানীয় মানুষদের এই নিয়েই ক্ষোভ ছড়াচ্ছে। এদিন স্থানীয় মানুষরা বিভিন্ন কারখানার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন।
আমাদের এই রাস্তা মেরামত করতে হবে। এই কারখানা কর্তৃপক্ষ বারবার আমাদের এইভাবে অসুবিধায় ফেলছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও। আমাদের সিঙ্গারণ নদীকে ড্রেন করা হলো কেন? কারখানা কর্তৃপক্ষ জবাব দাও। এই প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। এই রাস্তা থেকে শুরু করে আমাদের মানুষের এত অসুবিধা হচ্ছে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগেই বৃষ্টিতে যেমন আমাদের ইকরা গ্রামের মূল রাস্তায় মহাশ্মশান এবং মহাশ্মশানে থেকে আমাদের যে কালী মন্দিরগুলো, হাজার হাজার মানুষজন আমরা এই রাস্তা দিয়ে পারাপার করে। আমাদের গ্রামের মূল শুধু রাস্তা নয়, আমাদের এই এলাকার ইন্ডাস্ট্রি এলাকার যত মানুষ কাজ করে সব এই রাস্তা দিয়ে যায়, কিন্তু সেই রাস্তাটাও বন্ধ হয়ে গেছে এই বৃষ্টির জন্য। আমরা 2 ঘন্টা ধরে প্রশাসনকে জানিয়েও তাদের সাথেও কিন্তু কোনো রকমভাবে তারা কোনো সদর্থক ভূমিকা পালন করলো না। আপনাকে জানাচ্ছি, আমার একটা অভিযোগ যে কাউন্সিলরকে আমরা 2 ঘন্টা আগে আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও ফুটেজ থেকে শুরু করে সব কিছু আপনারা দিলাম, তাকে জানালাম, কিন্তু তারও কোনো ভূমিকা নেই। পুলিশ প্রশাসনকে ফোন করলাম, ইলেকট্রিককে ফোন করলাম, দেখতেই পাচ্ছেন এখনো ইলেকট্রিকেতে কারেন্ট রয়েছে, তারগুলো ঝুলে আছে, যে কোনো মুহূর্তে শর্ট সার্কিট হয়ে মানুষ মারা যেতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রশাসন একেবারে নির্বিকার। আমরা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় বসবাস করছি, 7 নম্বর ওয়ার্ড, কিন্তু না কাউন্সিলর, না বড় চেয়ারম্যান, না এমএলএ, না এমপি, কারুর কোনো ভূক্ষেপ নেই। ঘটনা ঘটে যাক, মানুষ মরে যাক, আর 7 নম্বর ওয়ার্ডের আমাদের যে মূল রাস্তা একেবারে জোড়াজীর্ণ। বারবার গ্রামের পক্ষ থেকে ডেপুটেশন, পার্টির পক্ষ থেকে ডেপুটেশন, সাধারণ মানুষ বারবার বলছে, কিন্তু প্রশাসন একেবারে ঘুমিয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, ডুবে গেছে, ব্যাস তারা কিন্তু চুপচাপ বসে আছে, কোনো রকম ব্যবস্থা কিন্তু গ্রহণ করছে না। আমরা ইকড়া গ্রামের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে বলতে চাইছি যে বারবার আমরা ডেপুটেশন দিচ্ছি, বারবার বলছি কারখানা যেভাবে এই মানে সিঙ্গারণ নদীকে নালাতে পরিণত করেছে, একটার পর একটা কারখানা, অনেকবার সংবাদপত্র বেরোলো কিন্তু কোনো কাজের কাজ হচ্ছে না। আর বৃষ্টি হলেই আমাদের এইরকম যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। এর দায় কারা? এর দায় কারা? আমরা পরিষ্কার বলতে চাইছি এই ব্যবস্থা গ্রহণ হবে কি হবে না, বারবার বলা হচ্ছে, কিন্তু কোনো কিছু ঘটনা ঘটে গেলে তখন কি হবে জানি না, কিন্তু এখন আমরা গ্রামের মানুষ প্রচণ্ড অসুবিধার মধ্যেই রয়েছে। কারখানা কর্তৃপক্ষ শুধু একে অপরকে দোষারোপ করছে। কখনো তারা বলছে যে ওই কারখানা এনকোচ করে রেখেছেন। আমি বলতে চাইছি এই ইন্ডাস্ট্রি এলাকায় 6 থেকে 7টি কারখানা রয়েছে যারা মূল যে নদীটাকে তারা নালাতে পরিণত করেছে, তারা একেবারে ঘিরে তারা সেখানে দেওয়াল তুলে ছোট ছোট নালার মধ্যে পরিণত করেছে, যার জন্য এই জল আটকে যাচ্ছে। আপনারা এখানে বড় বড় যে কারখানা রয়েছে স্যামসেলকে দেখতে পাবেন, তারা এরকম করে অবস্ট্রাকশন করেছে, গগন রয়েছে তারা অবস্ট্রাকশন করেছে, রেলের যেখানে আছে সেখানে অবস্ট্রাকশন আছে, এখানে যে RAIC rack বলে যেটা আছে ওইদিকে আপনি সত্যমকে দেখবেন, তারপরে আপনি মানকে দেখবেন, তারপরে আপনি এখানে সুপার স্মেল্টার দেখবেন। প্রত্যেকটা কারখানা একেবারে নালাতে পরিণত করেছে, যার ফল আমাদের গ্রামের মানুষকে আজ ভুগতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি। এখন ওই কারখানা কর্তৃপক্ষ আসবে না, এখন আর কোনো প্রশাসনের লোকও আসবে না, এখন তারা নাকে তেল দিয়ে ঘুমাবে। গ্রামের অসুবিধা হচ্ছে তো তাদের কি, তাদের কি? এই হচ্ছে ব্যবস্থা। দেখুন আমরা বারবার বলছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আলো এখনো জ্বলছে। আমাদের যে মন্দিরগুলো সেগুলো অলরেডি ডুবে গেছে, সেখানে বিদ্যুতের প্লাগ আছে, সুইচ আছে, সেখানে জল ঢুকছে, যে কোনো মুহূর্তে শর্ট সার্কিট হতে পারে। এমনকি কেউ যদি মরে পড়ে আছে তাও আমরা জানি না। বুঝতেই পারছেন 12 থেকে 13 ফুট জল উপরে উঠে যাচ্ছে, যেখানে আমাদের ব্রিজ পুরো ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের যে মাথা, নিচ না মাথা, মাথা পুরো ডুবে গেছে। তাহলে বুঝতেই পারছেন সেখানে কেউ যদি ডুবে আছে কিনা, কি কেউ মরে পড়ে আছে কিনা আমরা তাও জানি না, এমন অবস্থা। কারখানাকে বারবার বলে এই ডেঞ্জার টেপ আমরা কোন রকম করে এখন লাগাতে পারলাম, কিন্তু যাই হোক প্রশাসনে কিন্তু কেউ এখনো এসে পৌঁছায়নি, কেউ না। শব্দ বন্ধ, শব্দ এই মুহূর্তে বন্ধ, অন্য কোথাও নিয়ে যেতে হবে, শব্দ ডুবে বসে আছে, কোথায় করবো, জায়গা কোথায় আমাদের? সবই তো আমাদের মূল মহাশ্মশান বন্ধ, পুজো টুজো যারা করে তাদেরও বন্ধ, সব ডুবে গেছে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।